দিন দিন বাড়ছে বিশ্ব উষ্ণায়ন প্রাকৃতিকে বাঁচাতে গাছ লাগানোর পরামর্শ দিচ্ছেন সকলেই আর তেমনি প্রকৃতিকে বাঁচানোর লক্ষ্যে কাজ করে যাওয়া গাছ গ্রুপের উদ্যোগে বৃক্ষ প্রদান কর্মসূচি পালিত হলো এদিন সোমবার কালনা মহারাজা উচ্চ বিদ্যালয়ের এসআই বিল্ডিং এ সংস্থাটি উনিশশো সাল থেকে এই কাজ করে আসছে উদ্যোক্তাদের কথায় গাছ লাগাও গাছ বাঁচাও এমনই স্লোগান তাদের কালনার ইস্ট সার্কেলে তিরিশটি বিদ্যালয়কে আজ সোমবার দশটি করে তিনশোটি গাছ প্রদান করা হলো হাজির ছিলেন গাছ গ্রুপের কালনা সার্কেলের কোয়ার্ডিনেটর সুবোধ কুমার সাহা শিক্ষারত্ন প্রাপ্ত শিক্ষক তাপস কুমার কারফাসহ সহ বিশিষ্ট জনেরা বর্ধমান জেলার কালনার যে গাছ গ্রুপ তার কোয়ার্ডিনেটর হিসাবে আমরা সর্বশিক্ষা মিশন এখন হচ্ছে সমগ্র শিক্ষা মিশন তার সঙ্গে যুক্ত হয়ে গোটা জেলাব্যাপী বর্ধমান জেলায় সমস্ত বিদ্যালয়কে আমরা বিভিন্ন কাউন্টার আমরা করেছি যেমন এখানে আমরা ইস্ট সার্কেল কালনাতে করছি তেমনি কাটোয়া পূর্বস্থলী বর্ধমান গুসকরাট মানে সমস্ত জায়গায় আমরা গাছগুলোর পক্ষ থেকে প্রত্যেক বিদ্যালয়কে তাদের রিক্যুইজেশন অনুযায়ী গাছ দিচ্ছি এখন আপাতত আমরা দশটি করে আমরা সেগুন এবং মেহগুনে গাছ দিচ্ছি পরবর্তীকালে বর্ষাটা শুরু হলে যখন আমরা অরণ্য সপ্তাহ যাদের যার রিকুইজেশন আছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গ্রুপ এর তরফ থেকে পুরো তাদেরকে বৃক্ষ এবং ফলের গাছ দেওয়া হবে আমরা চাইছি কি আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যেমন দীর্ঘদিন ধরে এই কাজটা করে আসছি মানুষকে বোঝাতে পেরেছি গাছের উপকারিতা গাছটা লাগানো কেন দরকার আছে আজকে সকলেই বুঝতে পারছেন এবং গাছ গ্রুপ তারা কিন্তু আলাদাভাবে কাজ করলো একই কাজ করছে এবং গাছ গ্রুপের তরফ থেকে আজকের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে না না গাছ গ্রুপের তরফ থেকে গতবারও আমরা সমস্ত জায়গায় এটা নাইনটিন নাইনটি থেকে গাছ গ্রুপ কাজ করছে কালনাতে কাজ শুরু হয়েছে তেইশ সাল থেকে আর বিজ্ঞান মঞ্চে তো এই কাজটা অনেক আগে থেকে করছে যেহেতু আমি বিজ্ঞান মঞ্চে অ্যাজ এ সেক্রেটারি তখন আমরা বিজ্ঞান মঞ্চে কাজ করছিলাম এবার আমি আজকে তিরিশটা স্কুলকে তিনশো কাজ বিলি করলাম কালনা সার্কেলে কালনা সার্কেল বলবো না কালনা সার্কেলের অন্তর্ভুক্ত এবং গাছ গ্রুপ থেকে আজকে হলো এবং এর সহযোগী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মন্ত্রী মেঘকারী গাছ এবং সেগুন গাছ গাছ বিলি করার উদ্দেশ্য তো আজকে আর মানুষকে বোঝাতে হচ্ছে না আজকে যে জায়গাটায় টেম্পারেচার রাইজ করেছে আমরা সকলেই জানি একটা বড় বৃক্ষ কি পরিমাণ অক্সিজেন দেয় এবং কত টোন এসির সমতুল্য সে বাতাসটাকে শীতল করে এটা আমরা আজকে সবাই জেনে গেছি খবরের কাগজে দৌলতে এবং টিভির দৌলতে সুতরাং মানুষকে এখন আর বোঝাতে হচ্ছে না গাছের উপকারিতা এখন মধ্যে কিন্তু কিন্তু আমরা আমাদের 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 একটাই উদ্দেশ্য যে গাছ লাগানোর থেকে আপনারা গাছ কাটবেন না সত্য একটা গাছ লাগাবেন কতটা সেটা বড় কথা নয় গাছটা কাটবেন না আর গাছ লাগান প্রাণ বাঁচাতে হবে না আপনাকে গাছ লাগান গাছ বাঁচান গাছটাকে লাগান এবং আমাদের একটাই হচ্ছে গাছ লাগান গাছ বাঁচান অর্থাৎ গাছটাকে পরিচর্যা করে বড় করে তুলুন আমার নাম হচ্ছে সুবোধ কুমার সাহা এখন আমি আজকে যেটা করছি গাছ গ্রুপের কোয়ার্ডিনেটর হিসাবে এবং আমি হচ্ছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কালনা বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক